সিমলা কুলু মানালি ভ্রমণের দ্বিতীয় সিরিজে তোমরা দেখতে পাবে কালকা থেকে সিমলা অবধি টয় ট্রেনের এক সুন্দর জার্নি। আগের পর্বে অলরেডি তোমরা দেখে ফেলেছিলে হাওড়া থেকে কিভাবে আমরা দিল্লি ঘুরে কালকা পৌঁছেছিলাম। আর এই পর্বে মাত্র 10 মিনিটের এই ভিডিওটার অস্বাভাবিক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে তোমাদের মন জুড়িয়ে যাবে। টয় ট্রেনের জার্নি পাহাড় দিয়ে কি করে একটু একটু করে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে দেখতে পাবে সেটা এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে ভুলো না, একটুও স্কিপ না করে। Welcome to Bong Explorer. ঘড়ির কাঁটায় ঠিক 5:45-এ ছেড়ে দিয়েছিল আমাদের শিবালিক এক্সপ্রেস। না, ট্রেনটা ভিস্তাডোম তো নয়, তবে বেশ চেয়ারের কারুকার্য আছে। চেয়ারটা যখন ট্রেনের যে অভিমুখে চলবে সেইভাবেই খুব ইজিলি মুভ করা যায়। ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের দিয়ে গেছিল গরম জল, টিকিট আর বিস্কিটস। কালকা থেকে সিমলা যাতায়াত যখন করবে টয় ট্রেনে, তখন এই টয় ট্রেনের মধ্যেই পেয়ে যাবে টয়লেটের একটা ফেসিলিটি, যেটা কিন্তু সচরাচর সবসময় দেখা যায় না। দেখতে দেখতেই আমাদের ট্রেন যখন পাহাড়ে ওঠা শুরু করলো, ভানুদা তখন পূর্ব দিকে সবে দেখা দিয়েছে। এক কাপ গরম চা, বাইরে সূর্যোদয়, এই যে কি অদ্ভুত মেলবন্ধন! বিশ্বাস করো, এই দৃশ্য যারা টয় ট্রেনে বসে দেখেছে তাদের মন প্রাণ জুড়িয়ে গেছে। কত মানুষ সমস্বরে হৈ হৈ করে উঠেছিল সূর্যের প্রথম এই রেটা দেখার পরে। তোমরা যারা যাত্রা করবে কালকা থেকে সিমলা অবধি টয় ট্রেনে, তাদের সকলেরই চোখে পড়বে এই দৃশ্য, অবশ্যই যদি তারা শিবালিক এক্সপ্রেস ধরো, কারণ তার পূর্ববর্তী ট্রেন অথবা পরবর্তী ট্রেনে সানরাইজ হওয়ার সিন কিন্তু সহজে চোখে পড়ে না। যাই হোক, পাহাড়ের এই আঁক বাঁক পেরিয়ে আমাদের শিবালিক এক্সপ্রেস ধীরে ধীরে এগিয়ে নিয়েছিল সিমলার দিকে। দীর্ঘপথের জার্নি পরে কিন্তু বেশ খিদে পেয়ে গেছিল। তবে শিবালিক এক্সপ্রেসে আমাদের ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। অবশ্য টিকিটের সঙ্গে এটা তোমরা চাইলে নিতেও পারো, নাও নিতে পারো। দেখতেই পাচ্ছ কী কী ছিল, সাথে ছিল জুস, ব্রেড, অমলেট আর জল। তবে ভেজ অপশানও কিন্তু ছিল, ভেজ নন ভেজ যে যেটা খেতে পছন্দ করো সে সেটাই পাবে। পাথুরে কাঁকুড়ে জমিতে ট্রেন যখন ঘষতে ঘষতে এগোচ্ছিল, আমি ভাবছিলাম প্রকৃতি ঠিক কতটা সুন্দর আর কতটা অপরূপ হতে পারে।
হরিয়ানা রাজ্যে অবস্থিত কালকা থেকে সিমলা অবধি টয় ট্রেনের এই যে জার্নি, এর কিন্তু একটা ছোট্ট ইতিহাস আছে। এই জার্নি পথে প্রথম শুরু হয়েছিল 1903 সালে 9 নভেম্বর। দীর্ঘ 96 কিলোমিটার পথ, 2.6 Narrow Gauge রেল লাইন যা সিমলা পর্যন্ত বিস্তৃত, তা পৌঁছতে সময় লাগে প্রায় 6 ঘন্টা। পথে পেরোতে হয় 102টো টানেল আর 886টা আর্চ ব্রিজ, যার অনেকগুলো ছবি কিন্তু তোমরা অলরেডি দেখে ফেলেছ। 2008 সালে 8ই জুলাই 100 বছরের পুরনো এই সুন্দর ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশনটি ভারতবর্ষে ওয়ার্ল্ড হেরিটেজ ইউনেস্কোর মর্যাদা পায়। এই ইউনেস্কোর মর্যাদা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের টয় ট্রেনটিও পেয়েছে। তবে দুই টয় ট্রেনের শোভাযাত্রা একেবারে ভিন্ন রকমের। এই গুহাগুলোর মধ্যে দিয়ে যখন যাচ্ছিলাম, এক অদ্ভুত রকমের শীতলতা অনুভব হচ্ছিল। কত সময় এক দু ফোঁটা জলের ছিটেও গায়ে এসে লেগেছে। হট করে ভেবেছি বৃষ্টি পড়ছে নাকি, কিন্তু না। অন্যান্য অনেক ট্রেন সিমলা কালকা যাত্রাপথে অনেকগুলো স্টেশনে দাঁড়ালেও শিবালিক কিন্তু সমস্ত স্টেশনে থামে না। মাত্র 6টা হল্ট দিয়ে বেশ দ্রুতই পৌঁছিয়ে দেয় সবাইকে সিমলার পথে। সিমলা ঘুরতে এলে সিমলার মূল অ্যাট্রাকশনই হচ্ছে এই টয় ট্রেন। দেখতে দেখতেই টানেল পেরিয়ে আমাদের টয় ট্রেন ঢুকছে একটা নতুন স্টেশনে। স্টেশনটির নাম বারক। এই স্টেশনে কিন্তু খাবার দাবার খুব সহজেই তোমরা পেয়ে যাবে। যারা এখানে ব্রেকফাস্ট নেবে না, তারা কিন্তু এখান থেকে নেমে পাহাড়ি পাওয়া লোকাল ফুডও কিন্তু ট্রাই করতে পারো। আমরা নিয়ে নিয়েছিলাম এক কাপ চা। কিছুক্ষণের বিরতিতে হি হি করে কেঁপে খাওয়া ঠান্ডায় অনুভব করেছিলাম চায়ের উষ্ণতা, বেশ ভালো লেগেছিল। ও, তোমাদের জানার সুবিধার্থে বলে রাখি, হিমাচলের চা কিন্তু ভীষণ মিষ্টি হয়, বেশ অন্য রকমের মিষ্টতা। তবে এখন এই মুহূর্তে যে স্টেশনটি দেখছো, এটা কিন্তু সোলাং স্টেশন। এইরকমই বেশ কয়েকটা ছোট ছোট স্টেশন আমাদের গন্তব্য পথে পড়েছিল। কিছুক্ষণ কিছুক্ষণ দাঁড়িয়েই ট্রেন ছেড়ে দিয়েছিল সিমলার উদ্দেশ্যে। তোমাদের জানার সুবিধার্থে বলে রাখি, সিমলা কালকা এই টয় ট্রেনের টিকিট বুক করতে হলে IRTC-তে তোমাদের টিকিট কাটতে হবে। তবে যদি একান্তই IRTC-তে বুক করতে না পারো, কারণ টিকিটটা এক মাস আগে বুক করতে হয় এবং সেই সময় যদি তোমাদের কোনো অসুবিধাও হয় বুক করতে, তোমরা কিন্তু কালকা এসে এখানকার প্ল্যাটফর্ম থেকেও বুকিং করে নিতে পারো। যাই হোক, গাছ, পাহাড়, জঙ্গল, আর্চ, কত কিছু মধ্যে দিয়ে যেতে যেতে নিজেকে নিজের শৈশবটাকে মনে হচ্ছিল যেন আবার ফিরে পেয়েছি, এতটাই আনন্দ হচ্ছিল। তাই তোমরা যারা ঘুরতে আসবে হিমাচল প্রদেশ, তারা কিন্তু এই সুন্দর পথটা কেউ মিস করো না। সূর্য পূর্ব আকাশে উদয় হয়ে গেলেও ঠান্ডা কিন্তু তার রেশ তখনও পর্যন্ত কমায়নি। সূর্যালোক গায়ে এসে পৌঁছালেও হি হি করে যাওয়া, কেঁপে যাওয়া ঠান্ডাতে বেশ অন্যরকম লাগছিল টয় ট্রেনের এই যাত্রা। যাই হোক, এই হাওয়া, রোদ আর রুক্ষতাকে সঙ্গে নিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম সিমলা। চারিদিকে পাহাড়ে মোড়া সিমলাকে যখন এইভাবে দেখতে আবিষ্কার করেছিলাম, তখন মনটা একেবারে শান্ত হয়ে গিয়েছিল।
আমরা ঢুকছি সিমলাতে। সিমলা ঢুকে গেল।
টয় ট্রেনটা যখন সিমলা ঢুকছিল তখন মনে হচ্ছিল যে হ্যাঁ, এইবারে এসে পৌঁছেছি সেই স্বপ্নের রাজ্যে।
এতক্ষণের জার্নি যেটার জন্য, যে জায়গায় আসার জন্য, সেটা এখন এসে পৌঁছাচ্ছে। টাইম হচ্ছে 10:46।
হয়তো বরফ নয়, এখানে আছে লুকিয়ে পাহাড়ের এক অদ্ভুত সৌন্দর্য। সিমলা স্টেশনটাতে দাঁড়িয়েই মনোমুগ্ধ হয়ে দেখতে হবে পাহাড়ের অপরূপ সৌন্দর্য। তাই সিমলা কালকা এই টয় ট্রেনের জার্নি প্লিজ কেউ মিস করো না। দূর দূরান্ত যতদূর চোখ যায় শুধু পাহাড়ের ঢাল, এদিক ওদিকের বাঁক।
জাস্ট ভিউটা দেখো, ভিউটা জাস্ট।
সিমলা থেকে নেমেই আমরা ধীরে ধীরে এগিয়ে গিয়েছিলাম পাহাড়ের দিকে। এই পর্বে তোমরা তো শুধুমাত্র টয় ট্রেনের জার্নি দেখলে, বাকি পর্বেও কিন্তু তোমাদের জন্য রয়েছে অনেক রকমের চমক। আগামী দিনে অর্থাৎ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে যারা সিমলা, কুলু, মানালি, রোটাং এই সমস্ত জায়গা ঘুরতে যাচ্ছ, তাদের অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে bong explorer চ্যানেলটাকে, কারণ এরপরে নতুন সিরিজে তোমরা পাবে আরও নতুন নতুন ধরনের আনন্দ। যেহেতু আমরা ট্যুরটা নিজেরা প্ল্যান করে ঘুরেছিলাম, তাই অনেক কিছুই নতুনভাবে আবিষ্কার করেছিলাম, তো সেটাই তোমাদেরকে আরও গুছিয়ে সুন্দরভাবে বলবো। এই যে এখন আমরা যাচ্ছি স্টেশনের বাইরের দিকে, আমাদের হোটেলের পথে। হোটেল কেমন ছিল, কী কী সুবিধে ছিল, আর এখানকার মানুষজন কেমন, লোকাল সাইট সিন কেমন, সব কিছু থাকবে তোমাদের জন্য পরের ভিডিওতে। তাই কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাদের চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আগামী দিনে তোমরা এখানকার সম্পর্কিত তথ্যগুলো খুব সহজেই পেতে পারো। এর আগের পর্বেও কিন্তু আমরা দিয়েছিলাম কিভাবে আমরা দিল্লি থেকে কালকা অবধি পৌঁছেছি তার ভিডিও।
অনেকে কিন্তু এই প্ল্যানটা করেই না, কিন্তু আমরা হিমাচল প্রদেশ ঘুরতে আসার আগে দিল্লিও ঘুরে এসেছিলাম টুক করে। তাই তোমরা যদি এইরকম একটা প্ল্যান নিতে পারো বা ভাবতে পারো আসার জন্য, তাহলে কিন্তু প্লিজ আগের ভিডিওটা অবশ্যই দেখে এসো। আর এইরকম এখানে কুলি স্টেশনে পাওয়াই যায়। যদি তোমাদের সঙ্গে অনেক ব্যাগ থাকে তাদের হাতে সহজে দিয়ে তোমরা কিন্তু এই স্টেশনের বাইরে আসতে পারো, তাতে তোমাদের অবশ্যই কিছুটা উপকার হবে। অবশ্যই ওনারা ওনাদের নিজস্ব দরদাম হাঁকবেন, তবে তোমরা কিন্তু চাইলে বার্গেনিং করতে পারো। এবং এই যে পাহাড়ি প্রথম ঢাল, সেটা একটু আরামে উঠতে পারো, বাকি তোমাদের ইচ্ছা। আমরা কিন্তু আমাদের লাগেজগুলো দিয়ে দিয়েছিলাম ওই সামনের দাদার হাতে, আর তারপর ধীরে ধীরে এগিয়ে গিয়েছিলাম হোটেলের দিকে। সিমলা কুলু মানালি গল্প সিমলা সিরিজ এই সবে শুরু করেছি। এরপর রইল তোমাদের জন্য আরও চমক, যেই ভিডিও আসবে আগামী দিনগুলোতে। তাই প্লিজ সঙ্গে থেকো, বং এক্সপ্লোরারকে অনেকটা ভালোবেসো। Thank you.